সরকারের পদত্যাগ এবং দেশ জুড়ে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
বিভিন্ন প্রতিষ্ঠানের দেয়ালে হঠাৎ করেই জয় বাংলা স্লোগান সহ বিভিন্ন লেখা দেখা যাচ্ছে।
ইউনূসের গদিতে আগুন জ্বালাও একসাথে, এই স্লোগানে উত্তপ্ত হয়ে উঠেছে রাজপথ।
ওই 5ই আগস্ট আমাদের জননেত্রী, মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে অস্ত্রের মাধ্যমে দেশ ত্যাগ করাইতে বাধ্য হয়েছে।
শেখ হাসিনার কিছু হলে
সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ এতদিন পর্যন্ত বলছিল যে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, তারই কিন্তু প্রমাণ দিয়ে যাচ্ছে এবার। রাজধানী সহ ঢাকা শহরে বেশ কয়েকটা জায়গাতে আপনারা দেখেছেন আওয়ামী লীগের শোডাউন মিছিল এবং আন্দোলন তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। তো দর্শক, আগামী দিনে আওয়ামী লীগ আরও ভয়ঙ্কর রূপে ফিরবে, এটা কিন্তু তারা জানিয়ে যাচ্ছে। তো গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। চলুন দর্শক, বিস্তারিত আজকের এই ভিডিওটি দেখে আসি।
বন্ধ। শেখ মুজিবুর রহমানের দেশে ভারতবর্ষের থেকে বয়ে এনেছি অনেক অনেক ভালোবাসা। मेरी मां मुझे बताया करती थी सोनार बांग्ला के बारे में। काजी नजरुल इस्लाम, जैसमुद्दीन, इसानुर रहमान की शायरी सुनी।
শুভ শুভ দিন,
বঙ্গবন্ধুর জন্মদিন,
শুভ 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 দিন,
বঙ্গবন্ধুর জন্মদিন,
জয় বাংলা।
আপনারা জানেন, ওই 5ই আগস্ট আমাদের জননেত্রী, মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে অস্ত্রের মাধ্যমে দেশ ত্যাগ করাইতে বাধ্য হয়েছে।
শেখ হাসিনার কিছু হলে
আপনি প্রধানমন্ত্রী হিসেবে থাকলে ভালো হয় মনে করেন?
আমার তো না ভালো মনে হয় শেখ হাসিনা যদি থাকে প্রধানমন্ত্রী, আর নাহলে ভালো নাই। আমগো অচল বানাই লেগেছে।
মানে আমরা এমন সন্তান বাবার অস্বীকার করি, এই দেশটা যে ব্যক্তি জন্ম দিয়ে থুয়ে গেছে তারাই আমরা অস্বীকার করি। শেখ হাসিনা কি করছে না করছে তা বলার দরকার নেই, সেও ভালো, সেও এই দেশের জন্য অনেক কিছু করছে, সে অনেক ভালো, সে এই দেশের জন্য মানে মেট্রো সবকিছুই বানাই থুয়ে গেছে। এখানে মানে সে এখন স্বৈরাচার, আমার একটু বাচ্চা তারও বলে স্বৈরাচার, আমাদের বলে স্বৈরাচার। কি বলবো বল, এটি কোনো তামাশা, এই যে এটি যে করে এটি হলো তামাশা নিয়ে বসে ওরা ছাত্ররা। ভাই, আমি আর কোনো কথা বলতে চাই না। মানুষ এইসব
বর্তমানে যে দেশের পরিস্থিতি, আপনি কি মনে হচ্ছে?
দেশে ভালো নাই, দেশ ভালো নাই, দেশ অধপতনে যাইতাছে। আর কদিন পর গৃহযুদ্ধ লাগবে, যে ছাত্র যাইতাছে, আর কদিন পর গৃহযুদ্ধ লাগবে, দেশ অধপতনে যাইতাছে। এরকম করলে এই যে একজন একজন মাংস কামড়াই খাইবো না খেয়ে থেকে।
17 বছর উনি যা করছে, আপনার মনে হয় যে অন্য সরকার আসলে করতে পারবে?
না, পারবো না। হে যা করছে আর মেয়েদের হে যেরকম নিরাপত্তা দিছে আর কোনো সরকার পারবো না।
হাজার হাজার মানুষের মিছিলে কানায় কানায় পূর্ণ ঢাকা জেলা আওয়ামী লীগের সম্মেলনস্থল।
সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। জুলাই আগস্টে প্রত্যাশিত বিপ্লব ভণ্ডুল করতে মাঠে নামতে যাচ্ছে দলটি।
আমরা আর দেখার পথ চাই না।
দেশের সব আদালত বর্জন কর্মসূচি সফল করার শপথ নিয়েছেন আওয়ামী লীগের আইনজীবীরা।
চিন্তা করে দেখেন, এই সরকারের সময়কালে ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে 27 লক্ষ মানুষ আরো বেশি দরিদ্র হয়ে গেছে, আর ওই দরিদ্র মানুষের ভিতরে 18 লক্ষ হলো নারী। আপনি কি আমাকে বৈষম্য বিরোধী শিখাচ্ছেন নতুন সরকার?
আওয়ামী লীগ হয়তো এমন ভাবে ফেরত আসবে, আপনাদেরকে কিয়ামত পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়ে দিতে পারে।
জনগণ যদি চায় তাহলে নৌকা আবার আইবো, আইবো না মানে অবশ্যই আইবো।
কর্মী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থনে জামাল খান মোড়ে মিছিল করে।
আগের সরকার অনেক ভালো ছিল, আমরা আগের সরকার চাই। এই জনগণ, আপনারা সব সোচ্চার হন, আমরা আগের সরকার চাই, আমরা বিগত সরকার চাই।
ডক্টর ইউনূসের গদি নিয়ে এবার টালমাটাল অবস্থা বিরাজমান। এবার নতুন করে ভেলকিবাজি দেখালো দেশে থাকা আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক এবং নেতাকর্মীরা।
সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। জুলাই আগস্টে প্রত্যাশিত বিপ্লব ভণ্ডুল করতে মাঠে নামতে যাচ্ছে দলটি। এমন কিছু অপরাধ বেড়ে গেছে যে অপরাধগুলো আমরা আগে কল্পনা করিনি। 2025 সালের জানুয়ারি থেকে আওয়ামী লীগ বিভিন্ন কৌশলে ঘুরে দাঁড়িয়েছে। তারা মিছিল করছে, মিটিং করছে, নানা রকম তথ্য দিয়ে। তারা বলছে তারা আবার বাংলাদেশে আসবে। তারা বলছে তাদের বিশ্বনেত্রী শেখ হাসিনার হাতেই কেবল বাংলাদেশ নিরাপদ।
ঢাকা সহ সারা দেশের মধ্যে চলছে ইউনূস হটাও কর্মসূচি। সেই লক্ষ্যে দেশের কয়েকটি জেলায় লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সমর্থক নিয়ে মাঠে নামেন আওয়ামী লীগ।
ছাত্রলীগ কর্মী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থনে জামাল খান মোড়ে মিছিল করে।
ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই মাঠে নামেন তারা। কানায় কানায় পূর্ণ হয়েছে শহরগুলো। এবার সেই বিক্ষোভে অংশ নিয়েছেন বাংলাদেশের আইনজীবী ফোরাম। ডক্টর ইউনূসের পদত্যাগ সহ নানা দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত পুরো আদালত প্রাঙ্গণ। সমাবেশ সফল করার প্রত্যয় নিয়েছেন তারা। এ সময় তারা রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তাদের দাবি, এই অবৈধ ডক্টর ইউনূসের আমলে 27 লক্ষ মানুষ দরিদ্র হয়ে গেছে, যাদের মধ্যে 18 লক্ষই নারী। সুতরাং ডক্টর ইউনূস রাষ্ট্রীয় সংস্কারে ব্যর্থ হয়েছেন, এমনটি বলে মন্তব্য করেন দেবপ্রিয় ভট্টাচার্য।
আপনি চিন্তা করে দেখেন, এই সরকারের সময়কালে ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে 27 লক্ষ মানুষ আরো বেশি দরিদ্র হয়ে গেছে, আর ওই দরিদ্র মানুষের ভিতরে 18 লক্ষ হলো নারী। আপনি কি আমাকে বৈষম্য বিরোধী শিখাচ্ছেন নতুন সরকার?
বিক্ষোভে অংশ নেওয়া জনতা ডক্টর ইউনূসের ব্যর্থতাকে তুলে ধরেন। তাদের মতে এই সরকার সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে অক্ষম। আবারও শেখ হাসিনাকেই চাই, জনগণ যদি চায় তবে শেখ হাসিনা আবারও গদিতে বসতে পারে, এমনটি দাবি করেন বিক্ষোভে অংশ নেওয়া সাধারণ ছাত্র জনতা।
বাংলাদেশের জনগণ যদি চায় তাহলে নৌকা আবার আইব।
এবার সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন হাসিনাকে ফিরিয়ে আনার প্রত্যয় নিয়ে মাঠে নেমে গেছে সনাতন ধর্মের লোকেরাও। মিছিলে মিছিলে উত্তাল হয়েছে যেন পুরো শহর।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।